সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর নাটোর। আসলাম ধানের জমিতে। এখন ধানের জমির যে অবস্থা সেটা হচ্ছে ফুল থেকে নরম দানার দিকে এগোচ্ছে ধানগুলো, শীষ হালকা গড়ে যাচ্ছে।
প্রিয় ধান চাষি ভাইরা, বর্তমান আবহাওয়ার দিকে যদি লক্ষ্য করি দেখবেন মাঝে মাঝে মেঘলা বা হালকা বৃষ্টি হলেও দিনের বেলা ভ্যাবসা গরম এবং শেষ রাতের দিকে কিছুটা ঠান্ডা অনুভূত হচ্ছে। এতে ধানের বাদামি গাছ ফড়িং, যেটাকে আপনারা কারেন্ট পোকা নামে চেনেন বা জানেন, সে পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাচ্ছে বা প্রতিটি জমিতেই খুঁজলে দুই একটা কারেন্ট পোকা পাওয়া যাচ্ছে। এখন ধানের যে অবস্থা, ফুল থেকে নরম দানা বা শীষ কিছুটা হেলে পড়েছে। চাষি ভাইরা হয়তো ভাবছেন আর দশ পনেরো দিন পর ধান কাটবো, এখন আবার কিসের স্প্রে বা কিসের পরিচর্যা? মোটেও না। এই সময় যদি শেষ সময়ের এই পরিচর্যাটি না করেন তাহলে কিন্তু আপনার ধানের ফলন অনেক কমে যাবে এবং আপনি লোকসানের সম্মুখীন হতে পারেন। তাই ধান চাষি ভাইদের আমার কৃষি অফিসের পক্ষ থেকে পরামর্শ, এখন আপনারা আবহাওয়া পরিষ্কার দেখে পাইমেট্রোজিন এবং নিথেনপাইরাম গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে, যেমন পাইরাজিন, তরিত বা ফড়িং, যে যেটা পছন্দ করেন, এক গ্রাম পার লিটার, সাথে অ্যাজিস্ট্রোবিন ডাইফেনাকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন অ্যামিস্টার টপ এক মিলি পার লিটার, লেদা বা অন্যান্য পোকার জন্য পঞ্চান্ন ইসি অর্থাৎ ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশক রয়েছে যেমন নাইট্রো বা সাইথিন প্লাস এক মিলি পার লিটার স্প্রে করে আপনার ধানের ফলন কিন্তু অনেক বাড়িয়ে নিতে পারেন এবং লোকসানের হাত থেকে বাঁচতে পারেন। আরেকটি পরামর্শ, ধান গাছের এই অবস্থায় গোড়ায় আপনার দুই থেকে তিন ইঞ্চি পানি যদি ধরে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার ধানের চাল যেমন সুন্দর হবে, ফলনও কিন্তু বেড়ে যাবে। সুতরাং আসুন আর দেরি কেন, শেষ সময়ের এই পরিচর্যাটি করে আপনার ধানের ফলন বাড়িয়ে নিজেরা স্বাবলম্বী হন আর বাংলার কৃষিকে এবং কৃষককে আরও এক ধাপ এগিয়ে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতে সহযোগিতা করুন। আর নজর রাখবেন কৃষিকথা টোয়েন্টি ফোরে। দেখা হবে আগামীতে নতুন কোনো কৃষিকথা নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।